নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি ABTA test পেপারের পেজ নম্বর AC 285 ভূগোলের আরও একটি সেট নিয়ে আলোচনা করব। এর আগের সমস্ত পেজগুলি আমি সুন্দরভাবে করে দিয়েছি এবং তার বিস্তারিত বর্ণনাও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন বলছে, আধুনিক ভূগোলের জনক বলা হয় option B Alexander von Humboldt. তারপর দুইয়ের দাগের প্রশ্নে দুটো বিবৃতি দেওয়া আছে। প্রথম বিবৃতিতে বলা হচ্ছে, পৃথিবীর সমস্ত মহাদেশীয় ভূখণ্ড আফ্রিকাকে বেষ্টন করে এক বিশাল অখণ্ড মহাদেশ রূপে অবস্থান করত, একে প্যানজিয়া বলে। এই বিবৃতিটি সঠিক। তারপর বলা হচ্ছে, আটলান্টিক মহাসাগরের দুই তীরবর্তী ভূভাগ বিশেষত দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূলের খাঁজে খাঁজে জোড় লাগানো যায়। এই বিবৃতিটিও সঠিক এবং ব্যাখ্যাও সঠিক। আর এই খাঁজে খাঁজে জোড় লাগানোর ব্যাপারটাকে বলা হয় জিগস অফ ইট, মনে রাখবে। তিনের দাগে আবহাওয়া বিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ কেবলমাত্র মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পুঞ্জাকারে নিচের দিকে নেমে আসে, একে বলা হয় অপশন এ পুঞ্জিত ক্ষয়। ক্ষয়ীভবন, বিচূর্ণীভবন এবং লগ্নীভবন সম্বন্ধে তোমাদের যদি ধারণা না থেকে থাকে আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। চারের দাগে হিমবাহ পর্বতের খাড়া ঢালের মধ্য দিয়ে নিচে নেমে আসার সময় বরফাবৃত পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে যে ফাঁকের সৃষ্টি হয় বা ফাটলের সৃষ্টি হয় তাকে বলা হয় বাগশ্রুন্ট। মনে রাখবে, যখন পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে ফাটল হবে তাকে বলা হয় বাগশ্রুন্ট, আর যখন হিমবাহের মধ্যে ফাটল সৃষ্টি হবে তাকে বলা হয় ক্রেভাস। পাঁচের দাগে চুনাপাথরের গুহার মধ্যে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট একসঙ্গে যুক্ত হয়ে যে সৃষ্টি করে তাকে বলা হয় স্তম্ভ। ছয়ের দাগে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কার্স্ট ভূমিরূপের সঠিক বিন্যাস কোনটি? সিঙ্কহোল, ডোলাইন, ওভালা, পলজি। নিচের বিকল্পগুলির মধ্যে অধঃক্ষেপণের অন্তর্ভুক্ত নয় কোনটি? অপশন বি কুয়াশা। আটের দাগের প্রশ্ন, ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে মাঝে মাঝে পরিচলন বৃষ্টিপাত হতে দেখা যায় যে সময়, সেটি হলো গ্রীষ্মকাল এবং বর্ষাকালে। নয়ের দাগের প্রশ্ন বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যে পাহাড়ে বাধা পেয়ে চেরাপুঞ্জি মৌসিনরামে বৃষ্টিপাত ঘটায় সেটি হলো খাসি পাহাড়। এখানে খাসিয়া লেখা আছে, এটা হবে খাসি পাহাড়। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে গঠন ও ভূমিরূপগতভাবে সমুদ্র তলদেশের ভূমিরূপে সঠিক পর্যায়ক্রমিক বিন্যাস হলো অপশন এ মহিসোপান, তারপর থাকবে মহিঢাল, তারপর থাকবে গভীর সমুদ্রের সমভূমি, তারপর সামুদ্রিক শৈলশিরা আর শেষে সমুদ্র খাত। 11 দাগে আছে, সমুদ্র জলে যে প্রকার লবণের পরিমাণ সবচেয়ে বেশি আছে তাকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ। 12 দাগে একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও আটলান্টিক মহাসাগরের তুলনায় ভূমধ্যসাগরের জলের লবণতা কেন বেশি? অপশন সি অধিক বাষ্পীভবন এবং মিষ্টি জলের স্বল্প প্রবাহ। 13 দাগে সমুদ্র জলের গড় উষ্ণতা হল 27 ডিগ্রি সেন্টিগ্রেড। 14 দাগ গভীরতা অনুসারে সামুদ্রিক অবক্ষেপের ক্রমবিন্যাস নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি? অপশন এ সবার প্রথম হচ্ছে তটদেশীয় সঞ্চয়, তারপর অগভীর সমুদ্রের সঞ্চয়, তারপর গভীর সমুদ্রের সঞ্চয়, তারপর সমুদ্রের গভীরতম অংশের সঞ্চয়।
15 দাগ, পাশাপাশি দুটি ভিন্ন প্রকৃতির বাস্তুতন্ত্র একটি অন্তর্বর্তী সংকীর্ণ অঞ্চলে মিশলে যে পরিবর্তনশীল মিশ্র বাস্তুতন্ত্র গড়ে তোলে তাকে বলা হয় ইকোটোন। 16 দাগ, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় যে আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায় তাকে বলা হয় ঘন্টা আকৃতি। 17 দাগে দাবি এবং কারণ আছে। দাবিতে বলছে ভারতে প্রায় 60% পরিব্রাজন গ্রাম থেকে শহরে হওয়ায় শহরের আকার বৃদ্ধি পায়, দাবি সঠিক। কারণে বলা হচ্ছে শহরাঞ্চলে শিক্ষা, চিকিৎসা, শিল্প, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ আছে, কারণটিও সঠিক। অর্থাৎ বলা যায় দাবি এবং কারণ দুটি হলো সঠিক, ব্যাখ্যাও সঠিক, অপশন সি। 18 দাগ, ভারত জনসংখ্যা বিবর্তন মডেলের যে পর্যায়ে অবস্থান করছে, অপশন সি তৃতীয় পর্যায়ে অবস্থান করছে। 19 দাগে বলছে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমির সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিণত হওয়ার সঠিক কারণ নয়। নয় কি কি না, প্রথম আছে উর্বর সমতল ভূমি, এটি কারণ। তারপর আছে পর্যাপ্ত পরিশ্রুত জল, এটিও কারণ। তারপর আছে উন্নত সড়ক পথ ব্যবস্থা, এটিও কারণ। খনিজ কার্যাবলী, এটি কারণ নয়। অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। 20 দাগে জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র ড্যাশ দ্বারা ঘটে না। আমরা অপশনগুলো দেখে নিই। প্রথমে আছে জন্মহার বৃদ্ধি কিন্তু মৃত্যুহার কম। তাহলে জন্মহার যদি অনেক বেড়ে যায়, মৃত্যুহার যদি কমে যায়, তাহলে কিন্তু আদতে মৃত্যু হচ্ছে না, ফলে জনসংখ্যা বেড়ে যাবে। তারপর বলা হচ্ছে জন্মহার কমছে কিন্তু মৃত্যুহারও বাড়ছে, মানে জন্ম কমে যাচ্ছে আর মৃতের সংখ্যা বেড়ে যাচ্ছে, এর ফলে জনসংখ্যার বৃদ্ধি ঘটবে না। অর্থাৎ অপশন বি হলো সঠিক উত্তর। 21-এর দাগের সঠিক বিকল্পগুলি চয়ন করো, বিক্ষিপ্ত জনবসতির অবস্থানকে প্রভাবিত করে এমন কিছু কারণ লেখো। দেখো প্রথম অপশনেই বলছে বন্ধুর ভূপ্রকৃতি, প্রতিকূল জলবায়ু, পশুপালন এবং নিরাপত্তা, এইগুলি হচ্ছে বিক্ষিপ্ত জনবসতি গড়ে তোলার জন্য একেবারে সঠিক কারণ। 22-এর দাগে বলছে জাতীয় রাজধানী যেমন New Delhi, Geneva, Washington DC, London, Moscow, Canberra, Paris dash শহরের অন্তর্ভুক্ত। এগুলি সব হচ্ছে প্রশাসনিক শহরের অন্তর্ভুক্ত। যে সমস্ত অঞ্চল রাজধানী সেখান থেকে প্রশাসনিক কাজকর্ম চলে তাই তাকে বলা হয় প্রশাসনিক শহর। 23-এর দাগের প্রশ্ন বলছে দুটি রাস্তা সমকোণে মিলিত হলে যে আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে। যখনই রাস্তা সমকোণে মিলিত হবে, মানে ধরো এই একটা রাস্তা আছে, এখান থেকে আরেকটা রাস্তা এইভাবে এসে মিলিত হলো, অর্থাৎ এখানে এল আকৃতির জনবসতি গড়ে উঠবে, আমরা এইটাকে এল বলতে পারি। 24-এর দাগে আবার ডান দিক বাম দিক দিয়েছে। প্রথমে বলছে সাংস্কৃতিক সমস্যা, এটি হলো জ্ঞান বিজ্ঞানের সুযোগ কম হবে। সামাজিক সমস্যা, ধর্ম, ভাষা এবং জাতি নিয়ে সমস্যা হবে। অধিবাসনগত সমস্যা, বিভিন্ন কারণে অন্যত্র চলে যাওয়া। আর অর্থনৈতিক সমস্যা হয়ে যাবে জীববৈচিত্র্য তেমন না থাকা। অর্থাৎ অপশন এ হলো সঠিক উত্তর।
25-এর দাগে ভারতের আদামশুমারি অনুযায়ী গ্রামীণ বসতির সূচকগুলির মধ্যে যেটি সঠিক নয়, সূচকগুলি কি কি? বলছে মোট জনসংখ্যা 5000-এর কম, অতএব এইটি হলো গ্রামীণ বসতির সূচক। বলছে জনঘনত্ব প্রতি বর্গকিমিতে 400 জনের কম, এটিও গ্রামীণ বসতির সূচক। তারপর আছে জনসংখ্যার 75% পুরুষ কর্মী কৃষি ও অন্যান্য প্রাথমিক কাজে নিযুক্ত, এটিও গ্রামীণ বসতির সূচক। তারপর আছে পৌর নিগম নোটিফাইড এরিয়া অথরিটি থাকবে, এটি সূচক নয়, অর্থাৎ অপশন ডি হলো সঠিক উত্তর। 26-এর দাগ ভারতের 4টি সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল হলো কি কি? দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি এবং দমন দ্বীপ। 27-এর দাগ 2011 সালের আদামশুমারি অনুযায়ী ভারতের যে রাজ্যে জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি ঘটেছে সেটি হলো নাগাল্যান্ড। 28-এর দাগে বৃষ্টির জল সংরক্ষণ করতে কত সালে তামিলনাড়ু রেইন ওয়াটার হারভেস্টিং প্রকল্প চালু করেছিল? 2001 সালে। 29-এর দাগে বলছে জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্যের সঙ্গে নিচের যে বিকল্পটির মিল নেই সেটি কোনটি? জলবিদ্যুৎ উৎপাদন। প্রথমে আছে এয়ার ইন্ডিয়া, আভ্যন্তরীণ প্রয়োজনে বিমান চলাচল, ইন্ডিয়ান এয়ারলাইন্স আন্তর্জাতিক বিমান চলাচল, পবনহংস হেলিকপ্টার সার্ভিস, বায়ুদূত হয়ে যাবে দুর্গম অঞ্চলের বিমান চলাচল। 31-এর দাগ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ভারতের কোথায় অবস্থিত? অপশন এ মহারাষ্ট্রের ট্রম্বেতে। 32-এর দাগ নিচের বিকল্পগুলির মধ্যে কোন অপ্রচলিত শক্তি উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে? এখানে যে অপশনগুলো দিয়েছে বায়ু শক্তি, জৈব গ্যাস শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, কোনোটাতেই ভারত প্রথম স্থান অধিকার করতে পারেনি। এদের মধ্যে জৈব গ্যাসে 3 নম্বর স্থান অধিকার করেছে, তাই আমি জৈব গ্যাসে দাগ দিয়ে রেখেছি। 33-এর দাগ ভারতে অপারেশন ফ্লাড কর্মসূচি কার সঙ্গে জড়িত? দুগ্ধ উৎপাদন, এবং এই অপারেশন ফ্লাডের প্রবক্তা হলেন ভার্গিস কুরিয়েন, মনে রাখবে। 34-এর দাগে শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্রটি হলো মোট চাষের জমি মাইনাস প্রকৃত চাষের জমি ইন্টু 100। 35-এর দাগ যখন কোনো দেশ অন্য কোনো দেশ থেকে দ্রব্য ক্রয় করার পর পুনরায় অন্য দেশে তা বিক্রি করে তাকে বলা হয় পুনর্রপ্তানি বাণিজ্য। আর ভারতবর্ষের সর্বাধিক পুনর্রপ্তানিকারক বাণিজ্যের বন্দর হলো মুম্বাই, এটা মনে রাখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।